হাঁপ ছেড়ে বাঁচলেন দিঘি। দিঘির জীবন যেন এক রহস্যের চাদরে ঘেরা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রেমের গুঞ্জবে হাঁপিয়ে উঠেছিলেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। দুজনেই বারবার তাদের সম্পর্ককে নিখাদ বন্ধুত্ব হিসেবে বর্ণনা করলেও কানাঘুষা থামেনি। তবে হঠাৎ এই তৌহিদ আফ্রিদির অন্যত্র বিয়ের পিঁড়িতে বসায় সে গুঞ্জনের সমাপ্তি ঘটেছে, আর এতেই হাঁপ ছেড়ে বেঁচেছেন দিঘি। আফ্রিদির বিয়ে নিয়ে প্রতিক্রিয়ায় একটি সংবাদ মাধ্যমে দিঘি বলেছেন, সত্যি সত্যি তৌহিদ আফ্রিদির বিয়ে হওয়াতে আমি বেঁচে গেছি, কারণ আমাকেও আমাদের বন্ধুত্বের সম্পর্ক নিয়ে অনেক কথা শুনতে হয়েছে। হুট করে বিয়ের আনুষ্ঠানিকতা সেরেছেন বন্ধু আফ্রিদি, সেখানে থাকতে পারেনি দিঘি। এ বিষয়ে অভিনেত্রীর মন্তব্য, এটা অনেকটা মেয়ে দেখতে গিয়ে বিয়ে হয়ে যাওয়ার মতো অবস্থা। ওই দিন শুধু দুজনের কাবিন হয়েছে এবং বিয়েতে আমি থাকার জন্য তাকে প্রতিশ্রুতি দিয়েছি। অবশ্য আফ্রিদির রসিকতায় প্রেমের সম্পর্কের কথা আগে থেকেই জানতেন এই তারকা। আমি যেহেতু আফ্রিদির প্রেমের সম্পর্কের কথা জানতাম, তাই তাদের দুজনকে জড়িয়ে প্রেমের সম্পর্কের কথা লেখালেখি হতো। তখন এই নিয়ে খুব হাসাহাসি করতাম। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া আফ্রিদির বিয়ের কিছু ছবি। পরে বিয়ের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন আলোচিত এই ইউটিউবার।